তুফান মুভিতে আসলে কে গুলি খায়, তুফান না শান্ত? এই প্রশ্ন যেন নেট দুনিয়ায় ভাইরাল। কেউ কেউ বলছে আসল তুফানই গুলি খেয়েছে, আবার কেউ কেউ বলতেছে শান্তই গুলি খায়। অনেকের মতে আসল তুফানকেই সিআইডি আকরাম অর্থাৎ চঞ্চল চৌধুরী গুলি করে, কারণ মিমি চক্রবর্তী ইচ্ছা করে শাকিব খান অর্থাৎ তুফানের গাড়ির লোকেশন বলে দেয়, এও বলে দেয় তুফান মিটিংয়ে যাচ্ছে। আর মিমি চক্রবর্তীও তুফানকে ধরিয়ে দিতে চায়, কারণ হচ্ছে তুফানের উপর ক্ষেপে। আবার অন্যদিকে অনেকে বলতেছে শান্তকে সিআইডি আকরাম অর্থাৎ চঞ্চল চৌধুরী পিস্তল দিয়ে গুলি করে। যখন সিআইডি আকরাম গুলি করে তখন শান্ত বলে, আমি তুফান না, আমি তুফান না। সত্যি যদি সে তুফান হতো তাহলে এভাবে নরমভাবে বলতো না, কারণ তুফানের ক্যারেক্টার সাথে এভাবে নরমভাবে বলা যায় না। মিমিও চেয়েছিল যেন শান্ত বেঁচে যায় আর তুফান ধরা খায়। আবার অন্যদিকে যে সাকিব গুলি খেয়ে হাসপাতালে শুয়ে থাকে অর্থাৎ তুফান, তার সাথে চঞ্চল চৌধুরী হাত মেলায়। যখন হাত মেলায় তুফানের সাথে, তখন তুফানের হাতের আংটি ও পাশে থাকা বাঘের মাথায় হাত বোলানো বড় প্রমাণ করে আসলে সে হচ্ছে তুফান, যে নাকি গুলি খেয়েছে। আর এই তুফানকে বাঁচিয়ে রেখে সিআইডি আকরামও চায় সন্ত্রাসী রাজ্য কায়েম করতে।